নীলফামারীতে বাড়ির উঠানে বিশ ফুটেরও বেশি উঁচু গাঁজা গাছ। যৌথ বাহিনীর অভিযানে জব্দ হয়েছে দুটি গাছ। বাড়ির মালিকের দাবি, গাঁজার গাছ সম্পর্কে ধারণা নেই তার, চাষাবাদও করেননি। আর পুলিশ বলছে, তদন্ত শেষে নেওয়া হবে ব্যবস্থা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
নীলফামারী সদরের সুখধন গ্রাম, বাড়ির মালিক রঞ্জিত দাস। উঠানে মিলল দুটি গাঁজা গাছ, এর মধ্যে একটি বেশ বড় আকৃতির। গাঁজার বড় গাছটি দশ ফুটেরও বেশি উঁচু, ছড়িয়েছে ডালপালা, সেটি ঠিক বাড়ির উঠানে, অপরটি ছোট আকৃতির টয়লেটের পাশে। বুধবার মধ্যরাতে গোপন তথ্যের ভিত্তিতে বাড়িটিতে অভিযান চালায় যৌথ বাহিনী। বাড়ির মালিকের দাবি, গাছ দুটি চাষাবাদ করেননি তিনি, কিভাবে জন্মালো সে বিষয়েও জানা নেই বলে দাবি রঞ্জিত দাসের।
এই গাছটা আমরা কোনোদিন পালিও নাই আর আবাদও করিনি আর জানিও নাই। গাছ শাক সবজি ফেলা ছিল, তার সঙ্গে আসছিল, তারে মানুষ চিনে, আমি তাতে ডাল ডুল ভাঙিয়েও দিছি নষ্ট করার জন্যে। পরে বাড়ির বৌমা গেলে কয় যে এগুলো কাটে না, খড়ি হবে, গাছটা মোটা হবে, এই জন্যে আমি ওই গাছটা ভাঙিয়ে নিই।
বসতভিটায় গাঁজার গাছ দেখে বিস্মিত এলাকাবাসী, ঘটনার তদন্তের দাবি জানিয়েছেন তারা।
আমরা সবাই মিলে, পুলিশ, সেনাবাহিনী, আমরা গণ্যমান্য ব্যক্তি সবাই মিলে এই গাছগুলোকে উঠাইয়া আমরা থানার হেফাজতে দেই।
কে এই গাছ রোপণ করছে তা এলাকাবাসী অবগত নয়। যে রোপণ করে থাকে তার দৃষ্টান্ত শাস্তি হোক, এই কামনা করি।
পুলিশ বলছে, গাঁজার গাছ দুটি জব্দ করা হয়েছে, তবে বাড়ির মালিক চাষের সাথে জড়িত কিনা তা তদন্তের পর জানা যাবে।
এই ঘটনা কাউকে আমরা আটক করি নাই। কে লাগাইছে এর নিশ্চয়তা এখন পর্যন্ত সঠিক তথ্য পাওয়া যায়নি, সেগুলো আমরা নজরদারি করতেছি।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে গাঁজা চাষ, সেবন ও বিপণন নিষিদ্ধ। এতে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড সহ জরিমানার বিধান রয়েছে। মাহমুদ রাফিন, যমুনা নিউজ, নীলফামারী।